আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি খুবই অসুস্থ, দম ফলাইতে পারি না, আমার বুক অনেক ব্যথা এবং মাজা হইতে আড়ু হইতে অনেক ব্যথা। সবাই দোয়া করবেন। এই অসুস্থ থাকার পরও কথা বলতে পারি নাই, তারপরও আপনাদের মাধ্যমে ভিডিও দিয়ে যাচ্ছি আপনাদের উপকার হওয়ার জন্য। শয়তান চালান দিয়ে দূর থেকে শত্রুকে রোগে আক্রান্ত করে ঘরে সারা জীবন ফেলে রাখার জন্য অনেক পুরাতন কিতাবের থেকে আজ আপনাদের মাধ্যমে একটা নকশা নিয়ে উপস্থিত হলাম। যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক শক্তিশালী পাওয়ারফুল নকশা। নকশাটি অনেক পরীক্ষিত নকশা, যেটা আমি নিজে অনেকবার করলাম, অনেক উপকার আছে, তাই আপনাদের মাধ্যমে দিয়ে দিলাম যাতে আপনাদের উপকার আসে। এটা কিন্তু সাধারণ কোনো নকশা নয়, আর এটা ছোটখাটো বিষয় নিয়ে কোনো শত্রুর জন্য এই কাজটি করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর কেউ যদি পারেন, কোনো ভাই যদি পারেন, আমার একটা কিতাব নিয়ে আমাকে ওষুধ খাওয়ার জন্য পয়সা পাঠাবেন। এবং যারা কিতাব নিয়েছেন, যারা কিতাব নিয়ে কাজ করতেছেন, তাদের কাছে অনুরোধ, যদি আমার এই চ্যানেলটি দেখেন আমাকে টাকা পাঠাবেন ওষুধ খাওয়ার জন্য। তো আজকে যে নকশাটি নিয়ে আলোচনা করতেছি, এটা দিয়ে আপনারা কাজ করলে আশা করি আপনাদের কাজে সফলতা আসবে। দূর থেকে শত্রুকে রোগে আক্রান্ত করে ঘরে ফেলে সারা জীবন রাখতে পারবেন। এবং যদি আপনার বড় কোনো শত্রু থাকে, শত্রু যদি দিনের পর দিন আপনার কোনো ক্ষতি করে থাকে, তাহলে এই কাজটি করবেন। আমি আশা করি যে আপনাদের কাজে সফলতা হবে হবে। এগুলা গ্যারান্টি করা নকশা, যেটা আমি নিয়মটি বলে দিলেই আপনারা কাজটি নিজেরা ঘরে বসে করতে পারবেন। তবে তাবিজটি জাগৃত করতে হবে, আমাদের অনুমতি এবং জাগৃত করে নিতে হবে। জাগৃত না করলে কাজ অনেক সময় হয় না, তাই যে করবেন তাবিজটি সে জাগৃত করে নিতে হবে। আর যদি কোনো ভাই জাগৃত না করতে পারেন, আমার থেকে জাগৃত করে নিতে পারবেন। তা আজকে যে তাবিজটি, এই তাবিজটি আপনারা লিখিয়া, একটা তাবিজ লিখিয়া এই তাবিজটির সাথে কিছু আডা মিশিয়া সিল কাউয়াকে, পশু পাখিকে খাওয়াইয়া দিবেন, সাথে সাথেই রেজাল্ট পাবেন। ভালো থাকবেন আজকে এই পর্যন্ত। আল্লাহ।